আসসালামু আলাইকুম, RT jobs live YouTube channel এবং ফেসবুক পেজের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এই ভিডিওতে আমি আপনাদের সামনে কথা বলবো বাংলাদেশ ব্যাংকের ব্যাংকার্স সিলেকশন কমিটির তত্ত্বাবধানে ৯টি ব্যাংকে ১০১৭টি পদে বিশাল আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে A to Z বিস্তারিত ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনি এই সার্কুলারটি সম্পর্কে A to Z বিস্তারিত জানতে পারবেন এবং খুব সহজে আবেদন করতে পারবেন। আপনারা চাইলে আমাদের মাধ্যমে আবেদন করতে পারবেন। যারা আমাদের মাধ্যমে নির্ভুলভাবে ঘরে বসে আবেদন করতে চান তারা ভিডিও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সম্পূর্ণ নির্ভুলভাবে ঘরে বসে আবেদনটি করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে দেখেন মূল ভিডিওতে আমি আপনাদের সামনে এই সার্কুলারটি সম্পর্কে A to Z বিস্তারিত তুলে ধরব। মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক এখনও RT jobs live YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, পরবর্তীতে এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের RT jobs live YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। আর যদি ভিডিওটি আপনি আমাদের ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকেও ফলো করে রাখবেন। সম্মানিত ভিউয়ার্স, এই সার্কুলারে ৯টি ব্যাংককে ১০১৭ জন লোক নিয়োগ করা হবে। আর এখানে দেখেন পদের নাম হচ্ছে সিনিয়র অফিসার সাধারণ। কোন ব্যাংকে কতজন লোক নিয়োগ করা হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন পদ সংখ্যা হচ্ছে ১০১৭টি। সোনালী ব্যাংক পিএলসিতে ১১৮, অগ্রণী ব্যাংক পিএলসিতে ২০০, তারপর রূপালী ব্যাংক পিএলসিতে ৭৫, বাংলাদেশ ডেভেলপমেন্ট ব্যাংক পিএলসিতে ২১ জন, বাংলাদেশ কৃষি ব্যাংক ৩৯৮ জন, বাংলাদেশ কৃষি উন্নয়ন ব্যাংক ৬ জন, কর্মসংস্থান ব্যাংক ১৮, প্রবাসী কল্যাণ ব্যাংক ৩৭, পল্লী সঞ্চয় bank ১১৪, Bangladesh house building finance corporation ১৫ জন এবং ইনভেস্টমেন্ট কর্পোরেশন অব বাংলাদেশ ব্যাংকে ১৫ জন লোক নিয়োগ দেওয়া হবে। আর এই পদগুলোতে বা এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলা থেকেই নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে। দেখেন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি অথবা ৪ বছর মেয়াদী স্নাতক বা স্নাতক সম্মান ডিগ্রি থাকতে হবে। আর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় দুইটিতে প্রথম বিভাগ থাকতে হবে। গ্রেডিং পদ্ধতি ফলাফলের ক্ষেত্রে সরকারের নীতিমালা অনুযায়ী প্রযোজ্য হবে। এখানে দেখেন কোনো পর্যায়ে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না, অর্থাৎ এসএসসিতে 2 পয়েন্টের কম এসএসসি বা এইচএসসিতে 2 পয়েন্টের কম যদি কোনো রেজাল্ট থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। এখানে দেখেন প্রথম বিভাগ হচ্ছে জিপিএ 3 পয়েন্ট বা তার উপরে, আর দ্বিতীয় বিভাগ হচ্ছে জিপিএ 2.00 এবং জিপিএ 3.00 এর নিচে, এটাকে বলা হয় দ্বিতীয় বিভাগ। আর এই সমমানের রেজাল্ট কিন্তু আপনাদেরকে অবশ্যই থাকতে হবে যারা এই সার্কুলারটিতে আবেদন করতে চান। এই সার্কুলারে আবেদন করার জন্য কত টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন 200 টাকা আপনাদেরকে পেমেন্ট করে তারপরে আবেদনটি সম্পন্ন করতে হবে। আর আবেদনটি শেষ হবে আগামী 12 নভেম্বর 2025 রাত 12টা পর্যন্ত আবেদন করা যাবে। আবেদন করার লিঙ্কটি হচ্ছে erecruitment.bb.org.bv। এই লিঙ্ক ব্যবহার করে আপনাদেরকে একটি যাদের পূর্বের সিভি রয়েছে তারা সিবিআইডি ব্যবহার করে আবেদনটি করতে পারবেন, আর যাদের সিভি নেই নতুন করে রেজিস্ট্রেশন করে সিবিআইডি করে তারপরে কিন্তু আবেদনটি সম্পন্ন করতে হবে। আবেদন করার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন আপনারা ছবির সাইজ, অর্থাৎ পিকচারের যে সাইজটা রয়েছে অবশ্যই 600 বাই 600 পিক্সেলের 100 কেবির ভিতরে থাকতে হবে। আর স্বাক্ষরের সাইজ 300 গুণন 80 পিক্সেলের হলেই সর্বোচ্চ 60 কেবির ভিতরে থাকলে আপনারা আবেদনটি করতে পারবেন। এই ছিল বাংলাদেশ ব্যাংকে যে নতুন সার্কুলারটি প্রকাশিত হয়েছে এই সার্কুলারের বিস্তারিত। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই সার্কুলারটি বুঝতে যদি আরও কোনো সমস্যা হয় তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করেও জেনে নিতে পারবেন। এছাড়াও যারা নিয়মিত বিভিন্ন ধরনের সরকারি চাকরি সার্কুলার পেতে চান তারা ডিসক্রিপশন বক্সে আমাদের দুইটি হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং একটি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানেও অ্যাড হয়ে আপনারা বিভিন্ন ধরনের সার্কুলার আপডেট পেতে পারেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।